2/3 মেজরিটি থাকলে একটি সরকারের পার্লামেন্টের যে কোনো প্রস্তাব যে কোনো সময় এবং সংবিধানের যে কোনো প্রস্তাব যে কোনো সময় পাশ করিয়ে নেওয়া সম্ভব। তাহলে পার্লামেন্ট কি হলো? পার্লামেন্ট একটা রাবার স্ট্যাম্প পার্লামেন্ট। প্রধানমন্ত্রী যেটা ইচ্ছা করবে সেটাই পার্লামেন্টে আসবে এবং সেটাই পাশ করবে। কিন্তু পার্লামেন্টারি পদ্ধতির শাসন ব্যবস্থায় পার্লামেন্ট হওয়ার কথা সকল কর্মকাণ্ডের কেন্দ্রীভূত। ওয়েস্টমিনিস্টার টাইপ এটা কেন আমরা গ্রহণ করেছিলাম? যেহেতু এটা পৃথিবীতে বলা হয় সবচেয়ে ভালো ডেমোক্রেটিক সিস্টেম, এবং এই সিস্টেমটাতে গণতন্ত্র যতভাবে চর্চা করা যায় অন্য কোনো সিস্টেমে গণতন্ত্র সেভাবে চর্চা করা যায় না। কাজেই এখানে উইনস্টন চার্চিল একবার ব্রিটিশের পার্লামেন্ট সম্পর্কে বলেছিলেন যে এই পার্লামেন্টে শুধু মহিলাকে পুরুষ এবং পুরুষকে মহিলা ছাড়া সব কিছু করা যায়, কিন্তু আমরা কি করেছি? পার্লামেন্টে কিছুই করা যায় না। কেন করেছি? যে আমরা মনে করছি যে পার্লামেন্টে যদি আমরা বেশি ছাড় দিই তাহলে সরকারের স্থায়িত্ব থাকে না। যে এটা বাঙালির একটা বিশেষ বৈশিষ্ট্য। এখানে আমি বলতে চাই, বাঙালিরা আমার মনে হয় সহস্র বছর ধরে এই বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করছে এবং বৈশিষ্ট্য হলো এই সংগ্রামে তারা সর্বাত্মকভাবে নেমে পড়ে এবং যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে, ত্যাগ স্বীকার করে এবং এটা অর্জন না করা পর্যন্ত তারা এটাকে ধরে রাখে। এটা বাঙালির একটা বৈশিষ্ট্য আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং এটা ব্রিটিশ আমলে অনেকবার হয়েছে এবং পাকিস্তান আন্দোলনেও বাঙালির যে ঐক্যবদ্ধ হয়েছিল সেটারও মূল চেতনা ছিল আমরা বৈষম্যের শিকার হচ্ছি, আমরা বৈষম্য থেকে মুক্তি চাই। পাকিস্তান হওয়ার পরেও কিন্তু এই বৈষম্যের অবসান হয় নাই এবং তারা তখন আবার বাঙালিরা 60-এর দশকে 70 দশকে এই বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম শুরু করলো। 52-তে হলো আমাদের ভাষা আন্দোলন, সেটা হলো বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম এবং এই সংগ্রামে বাঙালিরা জয়ী হয়েছিল, রক্ত দিয়ে জয়ী হয়েছিল। এরপরে আসলো, তারপরেও বাঙালি দেখলো বৈষম্য বাড়ছে, কমছে না। তখন 6 দফা আন্দোলন আসলো 60 এবং 70 দশকে এসে জবাব দিতে থাকবে এবং পার্লামেন্টের কাছে জবাব দিতে থেকে প্রধানমন্ত্রীকে যে কোনো জিনিস যে কোনো সময় করিয়ে নিতে পারবেন না। পার্লামেন্টের লোকরা, তার দলের লোকরাই এটার বিরোধিতা করতে পারবেন যদি একত্রিত হতে পারেন, অন্যান্য দল তো পারবে না। আর একটা যেটা আমরা বলেছি সেটা হলো যে দুইবারের বেশি হতে পারবে না, একটা হলো, আর থার্ড হলো সপ্তম অনুচ্ছেদ। এরপরে যেটা নিয়ে আমি কথা বলেছি এখানে সেটা হলো 15th amendment. আমি যেটা আগেই বললাম, আমাদের পঞ্চদশ সংশোধনী করে কেয়ারটেকার সরকারকে আমরা কেয়ারটেকার সরকার ব্যবস্থাকে বাতিল করা হয়েছে। আমি মনে করি যেটা, এবং তার পরবর্তীতে 7A এবং 7D, 7-এর ক এবং 7-এর খ, এই দুটোকে ইন্ট্রোডিউস করা হয়েছে। এই দুটো হলো, একটা হলো 7-এর ক হলো যে আমাদের যে কোনো ধরনের কোনো কিছু করতে গেলে সরকার পরিবর্তনের জন্য সাংবিধানিকভাবে অন্য কিছু করতে গেলে দেশদ্রোহিতা হিসেবে কঠোর শাস্তির ব্যবস্থা। এটা আমি মনে করি আমাদের বর্তমান পরিস্থিতিতে এরকম ধরনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, কাজে এটাকে রিজিট করার দরকার ছিল না, এটা রিজিট করা ঠিক হয়নি, এটা বাতিল করা উচিত। আর 7-এর ক্ষয় হলো আমাদের যতগুলি অর্ধেকের 1/3-এর মতো সংবিধানের আর্টিকেল বলা হচ্ছে, এগুলোকে কোনো সময় চেঞ্জ করা যাবে না, এটা অত্যন্ত অযৌক্তিক।